কি দেখছেন? ছোট্ট একটা মেশিন। আর এই ছোট্ট একটা মেশিন দিয়েই আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। এই ছোট্ট একটা মেশিন দিয়ে কিন্তু আপনি খুবই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন এবং ধীরে ধীরে আপনি অনেক লাভবান হতে পারবেন। মেশিনটা কিন্তু বাসায় বিদ্যুতে চলে। এই মেশিনের জন্য আলাদাভাবে আপনাকে কোনো বৈদ্যুতিক লাইন নিতে হবে না এবং খুব অল্প পুঁজিতে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। এই ব্যবসাটা আপনারা আপনাদের ব্যবসার পাশাপাশিও শুরু করতে পারবেন অথবা আপনি নতুনভাবেও এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আমার সামনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে গম থেকে আটা ও ভুসি তৈরি করা মেশিন। আর এই আটা ও ভুসির ব্যবসা কিন্তু 12 মাসি ব্যবসা, এটা কোনো ছোটোখাটো ব্যবসা না। আপনাকে ছোট মনে হবে, কিন্তু এই ব্যবসা থেকে আপনি কিন্তু বড় ধরনের একজন ব্যবসায়ী হতে পারবেন। এই মেশিনটা 3.5 ঘোড়া মোটর দিয়ে চলে, যার আরপিএম হচ্ছে 2800 আরপিএম। আর এই মেশিনটার সাথে যে মোটরটি পাবেন সেই মোটরটি হচ্ছে একদম অরিজিনাল তামা। এই মেশিনটি হচ্ছে SS body, original China machine, যা ইনপুট করে বাংলাদেশের 64 জেলায় আউটপুট করে থাকি। একটি মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 80 থেকে 100 কেজি গম থেকে আটা ও ভুসি তৈরি করতে পারবেন। এই মেশিনটি কিনতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। এছাড়া আমরা সারা বাংলাদেশে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি ডেলিভারি করে থাকি।